Three, two.
বন্ধু, আজকে আসছে হচ্ছে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন নিয়ে এপ্রিল মাস। আপনার ক্ষেত্রে গাড়ি বাড়ি এবং অর্থ কিন্তু আপনাকে কিন্তু প্রচুর সে কিন্তু বহন করবে। কোন গ্রহটা বহন করবে? আপনাকে অর্থকারকের দিতে ভাগ অর্থভাগ্য শিখরে উঠবে এবং গাড়ি বাড়ির ব্যবসা উন্নতি। কেন উন্নতি হবে? গাড়ি বাড়ি বা কে দেবে আপনাকে, আর আপনার ক্ষেত্রে ডেভেলপমেন্ট বা কে দেবে? কারণ দেখুন, বৃশ্চিকের যে রাজকারক গ্রহ সে হচ্ছে দেবগুরু বৃহস্পতি, কিন্তু এপ্রিলে কিন্তু যে গ্রহটি থাকছে রবি হয়ে হয়ে যাচ্ছে তুঙ্গি, মানে আপনার দশমপতি মানে মানে রবি হচ্ছে তুঙ্গি, এবং আপনার দ্বিতীয় পতি ধনপতি থাকছে সপ্তমে থেকে যাচ্ছেই, সে ঢুকবে মে মাসে। তার মানে এপ্রিল মাসটা আপনি কিন্তু ডেভেলপমেন্ট বা রিকমেন্ড করতে পারবেন। অর্থটা দেবে হচ্ছে আপনাকে দেবে শনি, সোজা হিসাবে একদম গোদা বাংলায় অর্থ দেবে আপনাকে শনি। কিন্তু এখন যে কর্মের জায়গায় কিছু কিছু জায়গায় শত্রুতা বৃদ্ধি হচ্ছে, হচ্ছে তো আপনার কিছু জায়গায় শত্রু কিন্তু বৃদ্ধি হয়েছে, বা আপনার মান সম্মান কিন্তু কিছু হানি হতে পারে। কারণ হচ্ছে এই মানে রবিকে কিন্তু রাহু দৃষ্টি করবেই এপ্রিল মাসে। তার মানে আপনার দশম পতিকে যখন দৃষ্টি করব, আপনার কর্ম ছিনিয়ে নেওয়ার জায়গা আপনি কিন্তু বুঝতে পারবেন, সেটা কিন্তু অগ্রিম সাবধান হতে হবে। আপনার কর্মটাকে ছিনিয়ে নিচ্ছে মানে ইনলিগাল ভাবে, কিন্তু আপনি তো ছেড়ে দেওয়ার পাত্র নন, আপনি বৃশ্চিক, স্পষ্ট বক্তা, আপনি কিন্তু সেই সুযোগটা কিন্তু আপনাকে নিতে হবে। দেখুন, কর্মফল অবশ্যই ভোগ করতে হয় মানুষকে, আপনার কর্ম অনুযায়ী আপনি অবশ্যই ফল পাবেন। প্রচুর বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন রয়েছে, আমাদের প্রধানমন্ত্রী রয়েছেন, হুম সেটা বড় কথা নয়। লাইফে স্ট্রাগল করে বড় হওয়ার জায়গাটা বৃশ্চিক। এবার হচ্ছে দেখুন, আমি লিখেছি অর্থ আসবে শিখরে। কেন আসবে অর্থ? শিখরটা দেবে কে? আপনি টপে লেভেলে উঠবেন, সেটা দেবে হচ্ছে আপনার আর্নিং, আয় ভাব, আয় ইনকাম। ইনকাম কে দেবে আপনাকে? একাদশপতিকে বুধ, সে থাকছে কোথায়? পঞ্চমে। তার মানে পঞ্চম যদি হয়, তার নিজস্ব ব্যক্তিগত ইনকাম, নিজস্ব নিজস্ব স্থাবর, স্থাবর হচ্ছে পিতা, অস্থাবর ইনকাম, আপনার নিজস্ব ব্যক্তিগত ইনকাম। আপনার মনে ইচ্ছা হবে আমাকে ইনকাম করতে হবে, আপনার মনে ইচ্ছা হবে আমাকে করবো, আপনার মনে ইচ্ছা আমাকে পারতে হবে, যে করে হোক পারতে হবে, কোনো কথা শুনবো না, কাউরির দয়া না নিয়ে আমি বেশি করে দেখিয়ে দেব। করতাম না হবেই, পারতাম না হবেই। কারণ শনির যে শনি আপনার ক্ষেত্রে দৃষ্টি করবে ধনস্থানে, যদি আপনি গাড়ি যদি একটি কিনে ব্যবসা করছেন, আপনার একাধিক গাড়ি কিন্তু হবে। ট্রানজিট বলছে, গোচর ফল বলছে, তাই আপনার জন্মচারটা কিন্তু আমি দেখিনি। এবার দেখা গেল যে আপনার ধরুন একটি গাড়ি নিয়ে আপনি ব্যবসা করছেন, বা আপনার একটি লোহার কোনো লেদ কারখানা হতে পারে, তারপরে সোনার উপর কোনো শোরুম হতে পারে, বা কোনো ধাতুগত কর্ম হতে পারে, বা ইলেকট্রিক্যাল লোহা জাতীয় দ্রব্যের সাথে ইলেকট্রিক্যাল, ধরুন যারা লাইটিংয়ের যারা কাজ করে, লাইটিং, ওটা ইলেকট্রিক্যাল প্লাস মঙ্গল দুটো কানেকশন কিন্তু থাকে, শনি প্লাস মঙ্গল। বা আপনি ধরুন কোনো রাখি মাল রেখেছেন, কালো সর্ষে, কালো তিল, মানে কালো দ্রব্য, সর্ষে। এবার দেখুন এখানে আপনার যে বুধের কানেকশন অনুযায়ী, বুধ হচ্ছে আর্নিংয়ের জায়গা, বুধের পয়সা কিন্তু স্থিতিশীল হয় না, বুধের পয়সা কিন্তু স্থিতিশীল হয় না, এর কারণ আছে অনেক। ব্যবসা দিয়ে দেয় হচ্ছে বুধ, অবশ্যই বুধকে প্রয়োজন ব্যবসা করতে গেলে, যোগাযোগ স্থাপন করতে হয় বুধকে দিয়ে, বুধ ছাড়া ব্যবসা স্থাপন হবে না। আমি স্পিকিং কথা, আপনি যদি কথা না বলতে পারেন তাহলে আপনি ব্যবসা করতে পারবেন না, বুধকে দরকার। বুধের ব্যবসা কিন্তু আপ অ্যান্ড ডাউন করে করবে, আমি দেখিয়ে দেবো। বুধের ব্যবসা আপ অ্যান্ড ডাউন করবে, ঠাট করে উঠবে নামবে, সে একবারে হিউজ মানির ব্যবসা হবে না। ব্যবসা করবে তো লাখ, দু লাখ, দশ লাখ, বিশ লাখের ব্যবসা করবে। আর শুক্র শনি করবে কিন্তু একদম কোটি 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 টাকার ব্যবসা, এটাই ফ্যাক্টর। শুক্র যেমন আমরা ফিফথে থাকছে, দৃষ্টি করছে আপনার একাদশে, যতক্ষণ শুক্র রয়েছে আপনি পয়সা কামিয়ে যান। শুক্র আপনার ক্ষেত্রে যেই আপনার যেহেতু সপ্তমপতি ব্যবসার জায়গাটা, যে ইনকামের জায়গাটা আপনার কাছে আর্নিং করিয়ে দেবে, সেই সপ্তমপতি শুক্র থাকছে পঞ্চমে নিজস্ব, কিন্তু এই শনি ঢুকে যাবে না তো মনের দিক থেকে কিন্তু দেখবেন সন্তান নিয়ে দুশ্চিন্তা, সন্তান নিয়ে সমস্যা, সন্তান কি হবে, প্রেমের দিকে খুব ব্যথা পাচ্ছেন। চলো থাক, ওর সঙ্গে ভালোবাসা আমি করবো না, ওর সাথে প্রেম করবো না, ও আমাকে ইউজ করে ফেলছে বা আমাকেও ঠিক মনোপুত হচ্ছে না। ভালোবাসার জায়গায় অনীহা সৃষ্টি করবে, কারণ শনি ঢুকে যাচ্ছে, শনি নপুংসক, কিন্তু অর্থ শনিই দেবে। অর্থটা ফ্যাক্টর তো হলো, সবকিছু অর্থ দিল আপনাকে, আপনার ব্যবসা জায়গায় শনি দৃষ্টি করবে, আপনার ধনস্থানে শনি দৃষ্টি করবে, আপনার একাদশে, এই যে শনির দৃষ্টিটা না, খুব দারুণ দৃষ্টি। শনি কিন্তু দূর দূর দেশ থেকে কিন্তু আপনাকে কিন্তু অর্থ যোগান করতে পারে বুধকে সঙ্গে নিয়ে।
বুধ যোগাযোগ করবে, শনি কর্ম করাবে, শুক্র লাক্সারি দেবে, বৃহস্পতি সঠিক গাইডলাইন করবে। আপনার কিন্তু সবকটাই কিন্তু আপনার সাপোর্টে করছে এখনো অবধি, কারণ বৃহস্পতি থাকছে আপনার সমসপ্তাহে বৃহস্পতি থেকে যাচ্ছে, রবি থাকছে তুঙ্গি, আপনার ভাগ্যপতি তুঙ্গে হয়ে যাবে। ভাগ্যপতি তুঙ্গে হয়ে গেলেই কিন্তু আপনি তো ষষ্ঠ, ষষ্ঠ মানে কি স্থায়িত্ব কর্ম, কর্ম। ষষ্ঠ ভাব থেকে যেমন শত্রু বৃদ্ধি দেখা যায়, ভাইয়ের ভাইয়ের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং দেখা যায়, এনার্জি লেভেল দেখা যায়, ষষ্ঠ ভাবে রিপুস্থানের উত্তেজনা দেখা যায়, ষষ্ঠ ভাব থেকে কিন্তু আমার স্থায়িত্ব কর্মও দেখা যায়। কেউ দশম ভাবকে কর্ম বলে, আমি কিন্তু বলি কিন্তু সব থেকে যে বলি ষষ্ঠ ভাবটা খুব কানেক্টেড। যদি দেখা গেল আপনার জন্মচাটে দেখা গেল আপনার দ্বিতীয় পতি বৃহস্পতি, পঞ্চম পতি বৃহস্পতি, সেই বৃহস্পতিকে শুক্র দৃষ্টি করছে, হয়তো দেখা গেল কন্যায় আপনার বৃহস্পতি আছে, শুক্র দৃষ্টি করছে, আপনার পয়সা হিউজ হিউজ পয়সা হবে আপনার। চার্ট করে দেখুন না, আপনি হিউজ পয়সা কামাচ্ছেন, আপনার হিউজ পয়সা, শুক্র ছাড়া পয়সা আপনাকে দেবে না, শনি দেবে, বৃহস্পতি তো দেবে না, বৃহস্পতি থেকে আপনাকে একটা দৃষ্টি করবে। এই বৃহস্পতি আবার যখন মে মাসে যখন ঢোকে, কারণ এসব মে মাসটা পরে আসবো, এই এখন এপ্রিল মাস নিয়ে থাকি, কেন যেটা আমরা জানতে চাইছেন, সবাই চাইছে আগ্রহ, এপ্রিল মাস চলে আসছে খুব শীঘ্রই সামনেই, আর তিন চার দিন দুদিন তিন দিন বাকি। তাই শুক্র এবং শনি মিলে আপনাকে একটা দারুণ জায়গায় দেবে। কিন্তু একটা কথা বলবো, আপনার ক্ষেত্রে এখন পঞ্চমে যেহেতু রাহু থাকছে, মনের আকাঙ্ক্ষা, মনের স্পৃহা যে বেড়ে যাচ্ছে, আমায় করতে হবে, পারবো, শত্রু কিন্তু বৃদ্ধি করে আপনার কিন্তু কর্মের জায়গায় কিন্তু একটু কলকাঠি নাড়াতে পারে। আপনি হয়তো কোনো প্রডিউসার ফিল্ম বানালেন, ভালো করে বুঝবেন, হয়তো আপনি কোনো ফিল্ম প্রডিউসার কোনো ফিল্ম বানালেন, আপনার ফিল্ম রিলিজ হলো না, আপনার ফিল্মটাকে নিয়ে, আপনার স্টোরিটাকে নিয়ে অন্য জায়গায় বই বই বানিয়ে ছেড়ে দিল। কেন কথাটা বুঝতে পেরেছেন? এটা কিন্তু হতে পারে। যদি বলেন কারণটা কি, প্রশ্ন করবেন, আমি উত্তর অবশ্যই দেব। কারণ হচ্ছে বুধ কপি পেস্ট, অষ্টম পতি মানে আপনার চতুর্থের পঞ্চম ভাব, আপনার কোনো ক্লোজলি লোক, খুব কাছের লোক, সে কিন্তু এই জিনিসটা করবে। হয়তো আপনি নতুন কোনো মিস্ত্রি, হয়তো কোনো নতুন ডিজাইন কিছু তৈরি করে ফেলেন, সেটা কপি হয়ে যাবে আপনার, আপনি সেই জায়গায় মূল্য পাবেন না। এটা সাবধান থাকতে হবে, এটা থেকে কিন্তু সাবধান আমাকে থাকতে হবে। অগ্রিম বার্তা দিচ্ছি, শুনে নেবেন। হয়তো আপনি কোনো স্বর্ণ অলঙ্কার, আপনি হয়তো সোনার কাজ করেন, ভালো ডিজাইন, খুব সুন্দর একটা চূড় বানিয়েছেন বা একটা হার বানিয়েছেন বা কিছু বানিয়েছেন আপনি, ডিজাইনটা আপনার জায়গা থেকে অন্য জায়গায় কপি করে নিয়ে এসে ভালো জায়গায় ডিজাইন তৈরি করে দিলে আপনি ছোবড়া পেলেন। এটা কিন্তু খুব হিসাব করে।
হয়তো আপনি কোনো রকম স্টিল বা লোহা বা কার্পেন্টারের কর্ম করছেন, কপি হয়ে যাবে, সাবধান থাকতে হবে। এটা আবার যখন রাহু গমন করবে তখন এটা কেটে যাবে। কিন্তু আবার দেখুন সেক্ষেত্রে শনি কিন্তু আপনাকে সাপোর্ট করবে। গাড়ি কিনতে চাইছেন গাড়ি কিনুন, বাড়ি করতে যাচ্ছেন বাড়িও করুন। স্বামী স্ত্রীর মধ্যে একটু মতনৈক্য ঘটবে, একটু ডিস্টাচ, একটু ডিটাচ। বিবাহ কিন্তু হবে, যারা বিবাহ যারা করেননি এপ্রিল মাসে প্রচুর বিবাহ রয়েছে, মানে বৈশাখ মাসে প্রচুর বিবাহ রয়েছে, আমাদের বিবাহ কিন্তু হবে। কে দেবে বিবাহ? শনি দেবে, রাহু দেবে এবং দেবগুরু বৃহস্পতি আপনাকে বিবাহ দিয়ে দেবে, শুক্রের সঙ্গে কানেক্টেড হয়ে। প্রেমে একটু অনীহা আসলেও কিন্তু নতুন যারা প্রজন্ম যারা রয়েছেন, যারা প্রেমের পূজারি করতে চায়, তারা প্রেম কিন্তু সাকসেস হবে। এটা কিন্তু বলে বলে দেয় প্রেম কিন্তু সাকসেস কিন্তু আপনার হবে। এটারও কারণ আছে অনেক, শুক্র কানেক্ট করে পঞ্চমে, তার মানে আপনাকে কিন্তু ডেভেলপমেন্ট বা উন্নতি দিচ্ছে শুক্র প্লাস শনি মিলে। বাড়ি করতে চাইছেন, বাড়িও আপনার হবে। মেন হচ্ছে আর্থিক আর্নিংটা শিখরে পৌঁছতে গেলে আপনাকে শনি কিন্তু শিখরে আপনাকে পৌঁছাতে পারে, কিন্তু কর্ম। এবার দেখা গেলো আপনার একটা বৃদ্ধ লোক, আপনি ভালো করে কথা শুনবেন, ধরুন আপনার একটা বৃদ্ধ লোক, আপনার এখন যে চার্ট রয়েছে দেখা গেলো আপনার বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, আপনি বিছানায় শুয়ে আছেন, আপনার কর্মক্ষমতা নেই, তার মানে আমি এই সুখ ভোগ তো আপনি করতে পারছেন না, আর্থিক আপনি আর্নিং করতে পারছেন না, কিন্তু আপনি এই সময়ে আপনার সন্তান হোক, আপনার কেউ না কেউ এসে আপনার সেবা শুশ্রূষা, ভালো মন্দ খাওয়া, ভালো মন্দ ট্রিটমেন্ট করবার জায়গা, এগুলো কিন্তু আপনি পাবেন। আমি সেটা বলি যে কর্মক্ষমতা, দৈহিক ক্ষমতা থাকতে গোল্ডেন টাইমটা আসতে গেলেই তাকে কাজে লাগাতে হবে। আমি ঘরে বসে থাকবো, কর্ম কিন্তু কিচ্ছু হবে না, যতই গ্রহ ঘুরুক না কেন কাজকলা পাবেন, কিচ্ছু পাবেন না। এই স্পষ্ট কথা বলছে তো খারাপ লাগতে পারে অনেকের, আমার কোনো ব্যাপার নয়। আপনি যদি কর্ম না করেন ভাগ্য কখনো খুলতে পারে না। ভাবছেন আমি কোটিপতি হব, বিশাল স্বপ্ন দেখছেন আপনি, কর্ম করতে হবে। তারপরে আমার যোগ কাছে দেখতে হবে কি যোগে আপনি এগোবেন। যদি আমি দেখি যে আপনার চারটে এই সমস্যাগুলো, এই কানেকশন রয়েছে, আপনি এইভাবে এইভাবে ছুটুন, তবে কিন্তু আপনি রিকমেন্ড করতে হবে। বিবাহ কিন্তু হবে, বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন বিবাহ কিন্তু হবে। ব্যবসা ডেভেলপমেন্ট অবশ্যই ব্যবসা ডেভেলপমেন্ট হবে, উন্নতি হবে, হতে হবে। এটা ট্রানজিট বলছে ভাই। এবার আসবো নক্ষত্র বেসিক নিয়ে। যাদের বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন, দেখা গেল বিশাখা নক্ষত্র আপনি জন্মেছেন, ষোলো নম্বর নক্ষত্র বৃহস্পতির নক্ষত্রে জন্মেছেন, তাহলে বৃহস্পতির নক্ষত্র যদি জন্মান, তাহলে মঙ্গল মানে রাহু থাকছে এবং শনি থাকছে কিন্তু আমার পূর্বভাদ্রপদ নক্ষত্র, আপনার জন্ম নক্ষত্র থাকছে। তার মানে কিন্তু আপনাকে প্রচুর পরিশ্রম করে করে কিন্তু আর্থিক শিখরে আপনাকে পৌঁছাতে হবে, প্রচুর খেটে। কারণ শনি যেহেতু আপনার নক্ষত্র বেশি, আপনার পূর্বভাদ্রপদ নক্ষত্রে শনি থাকবে, সেই শনি কিন্তু আপনার তৃতীয় তৃতীয় বা চতুর্থপতি, সে কর্ম ক্ষমতা ক্ষমতা বাড়ানোর জন্য শনি কিন্তু আপনার কানেক্টেড করবে। তার মানে আমরা যদি বিশাখা নক্ষত্রে জন্ম যদি হয়, তার মানে বৃহস্পতির নক্ষত্র হিসাবে শনি কিন্তু বৃহস্পতির নক্ষত্রে থাকবে, মানে আপনার রাশির বা লগ্নের নক্ষত্র ভিত্তিক কানেকশন করবে। শনি কিন্তু যাচ্ছে বৃহস্পতির ঘরে, আপনার পঞ্চম ভাবে যাচ্ছে। পঞ্চম ভাবে যেই পৌঁছে গেল, তাই আগে বলছি যারা যদি ইস্যু নিতে চান, আগে বলেছিলাম যারা সন্তান নিতে চাইছেন উনত্রিশে মার্চের আগে ইস্যু নেওয়ার কথা বলেছিলাম, কে করেছেন জানি না আমি। যদি না নেন তো সন্তানদের প্রচুর বাধা বিপত্তি তৈরি করবে। শনি হচ্ছে নপুংসক গ্রহ, রাজকারক গ্রহ হতে পারে, রাজগ্রহ হতে পারে, গ্রহরাজ হতে পারে, কিন্তু সে নপুংসক। তার মানে শনি বৃহস্পতির নক্ষত্র যখন প্রবেশ করবে, সে কিন্তু আপনার বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে কিন্তু রিকমেন্ড বা উন্নতি কিন্তু আপনাকে দেবে, কর্মের মাধ্যমে দেবে, ফাটকাও দেবে, ফাটকা দেবে দেরি আছে, এখন এসে মে মাসে দেখা যাবে, সেটা পরে ভিডিও বানিয়ে বানিয়ে বলে দেবো। রবি যতক্ষণ আপনার পনেরোই এপ্রিল থেকে পনেরোই মে পর্যন্ত একটা ভালো জায়গা আপনি পাবেন, আর রাহু যে ট্রানজিট করে যাবে তখন মে মাসে, তখন আরও ভালো ফল পাবেন, সে বিষয়ে ভিডিও বানাবো। এবার আসবো হচ্ছে অনুরাধা নক্ষত্র, সতেরো নম্বর নক্ষত্র, তার কিন্তু ক্ষেত্রে অতি মিত্র নক্ষত্র কানেক্ট করবে শনি। আর্নিং অতি মিত্র নক্ষত্র মানে খুব ভালো নক্ষত্র আপনি কিন্তু কানেক্টেড করবে, সে কিন্তু আপনাকে প্রচুর হারে কিন্তু অর্থ দিতে পারে সে কর্মের মাধ্যমে। আমি আগে বলেছি বারবার করে, কর্ম ছাড়া শনি বিকল্প কিছু হতে পারে না। ঘরে বসে তুমি ঘরে বসে থাকবে, আমার এই সময় চলছে ভাগ্য ভালো, আমি বসে খাবার খেতে পারবেন দুমুঠো। আর্থিক শিখরে পৌঁছাতে গেলে কিন্তু শুক্র এবং শনি কিন্তু নিয়ে আপনাকে ছুটতে হবে। বুধের অর্থ দেবে হচ্ছে সাময়িক অর্থ, বুধের ব্যবসা সাময়িক ব্যবসা, বিদেশ ব্যবসা যে কোনো লাইট বলুন, ইলেকট্রিক্যাল বলুন, লোহা বলুন, পেট্রোল পাম্প বলুন, এবং আপনার টোটো গাড়ি বলুন, লরি বলুন, বাস বলুন, এদের যারা ব্যবসা যারা করছেন বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন, কোনো ইঞ্জিন নিয়ে কাজ, খুব আওয়াজ প্রবল কাজ, হয়তো গ্রিলের ব্যবসা যারা করছেন খুব আওয়াজ হয়, তাদের ক্ষেত্রে কিন্তু ভালো ফল পাবেন।
যদি বলেন যে শনির সঙ্গে আবার মঙ্গল যে প্যাক্ট হবে তখন আওয়াজ বেশি হবে। বুধের কাজ হবে চুপে সারে, শুক্রের কাজ হবে চুপে সারে, শনি মঙ্গলের কাজ হবে এখন বিশাল আকারে, মানে আওয়াজ বিশাল হবে। কিংবা সেটা মানে ইঞ্জিনিয়ারের কাজ করতে হলে শনি মঙ্গলকে পাওয়ারফুল দরকার হয়, যেহেতু আমরা লগ্নপতি মঙ্গল বা রাশির অধিপতি মঙ্গল। তার মানে আবার দেখুন বৃহস্পতি কিন্তু এখনো কিন্তু রয়েছে আপনার ক্ষেত্রে, সে মৃগশিরা নক্ষত্রে বৃহস্পতি থাকছে, বা সরি রোহিণী নক্ষত্র থাকছে, সে ভালো ফল আপনাকে দেবে, খারাপ ফল দেবে না। শনি কিন্তু আপনাকে প্রচুর ভালো ফল দেবে যাদের অনুরাধা নক্ষত্র। এবার আসবো হচ্ছে আমি জ্যেষ্ঠা নক্ষত্র, আঠারো নম্বর নক্ষত্র, বুধের নক্ষত্র জন্ম যদি হয়, তাদের ক্ষেত্রে শনি হবে আসবে হচ্ছে আপনার আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, মিত্র নক্ষত্রে শনি আসবে। মিত্র নক্ষত্রে শনি আসলেও কিন্তু আপনাকে কিন্তু অর্থ শিখরে পৌঁছাতে পারে, কিন্তু বিশাখা নক্ষত্রে কিন্তু একটুখানি খাটতে হবে। শনির নক্ষত্রের অনুরাধা নক্ষত্রে খাটতে কম হবে, জ্যেষ্ঠ নক্ষত্রের ক্ষেত্রে খাটতে একটু হবে। আমি সেটা বলছি বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু এপ্রিল মাস কিন্তু খুব শুভ ফল দেবে। যা কামানোর কামিয়ে নিন এখন, যে যে যার কর্ম যেটা করে সে কর্মের মাধ্যমে। হয়তো আপনি সোনার বড় কাজ করছেন, লোহার কাজ করছেন, কাঠের কাজ করছেন, লরি চালাচ্ছেন বা লরির ব্যবসা করছেন, গাড়ির ব্যবসা করছেন, ইলেকট্রিক্যাল দ্রব্যের কর্ম করছেন, কলের ব্যবসা করছেন, বা আপনার ক্ষেত্রে দেখা গেল আপনি স্কুল টিচার, বা আপনি কোনো কোম্পানির জব করেন, তাহলে প্রমোশন হবে। প্রচুর বৃশ্চিকের প্রমোশন হয়েছে এই মানে আপনার ক্ষেত্রে মার্চ মাসে প্রচুর বৃশ্চিকের প্রমোশন হয়েছে। কারণ আমি প্রচুর লোক আমাকে ফোন করেছে, তারা স্বীকার করেছে হ্যাঁ আমার প্রচুর প্রমোশন হয়েছে, আরও ডেভেলপমেন্ট দেবে। তার মানে কিন্তু আপনাকে যদি কর্ম নিয়ে যদি ছুটতে যদি হয়, কর্ম যদি আপনাকে করতে হয়, শনির কিন্তু আওতায় শনি দৃষ্টি করবে, আপনার ব্যবসা স্থানে শনি দৃষ্টি করবে, আপনার একাদশভাবে শনি দৃষ্টি করবে, আর্নিংয়ের জায়গায় দৃষ্টি করবে, এবং আপনার ধনস্থানে মানে দ্বিতীয়ভাবে শনি দৃষ্টি করবে। মানে ব্যবসা করে কর্ম করে তুমি কামাও, তোমাকে আমি শুধু ঘরে দিয়ে আসবো না। তার সাথে শুক্র যুক্ত হলো, তার মানে শুক্র আপনার এখানে দ্বাদশপতি, আবার সপ্তমপতি। এখানে শুক্র আর বৃহস্পতি কিন্তু এখন অব্দি কিন্তু ক্ষেত্র বিনিময় করে বসে আছে। মানে আর্নিং আপনার যেমন আয়, তার থেকে আয়টা বৃদ্ধি হবে। আপনি ধরুন টোটো চালান, যেগুলো হাজার টাকা কামান সেটা দেড় হাজার টাকা হবে, তারপরে এই নয় আপনার ক্ষেত্রে দেড় লাখ টাকা হবে। আপনি ধরুন এগুলো পাঁচ হাজার টাকা ইনকাম করেন, সেটা আপনার ক্ষেত্রে সেটা পঞ্চাশ হাজার হবে। আপনার আয় বেসিক, আপনার আয়টা বৃদ্ধি হবে। আপনি তো ব্যবসা লাগিয়েছেন পুঁজি পাঁচ হাজার টাকা, আমি যদি আশা করেন আমি পরে একদিন একদিনে এক কোটি হতে হবে, সেটা তো হতে পারে না, সেটা হয় না।
আপনার কর্মসাপেক্ষে ফল পেতে হবে। তো সুযোগকে কাজ সুযোগকে কাজে লাগাতে হবে। ব্যবসা যখন করছে সুযোগকে কাজে লাগাতে হবে। এই সুযোগটা আসছে, আমি এই কাজে আমি ফোর্স দিই, তবে হবে ডেভেলপমেন্ট। আমার কাছে আসলে আমি আপনাকে কবচ পরিয়ে দিয়ে আপনাকে পুরো বিশাল কোটিপতি করতে পারবো না, যদি আমাদের ভাগ্য যদি চাটা যদি যোগ না থাকে। ভগবান নয়, জ্যোতিষ হচ্ছে পথ নির্দেশক মাত্র। আগেও বলেছি, এখনো বলছি, জন্ম মৃত্যু বিবাহ স্থির ভাগ্য, আর অস্থির ভাগ্য যথা যদি সমস্যা থাকে সেটার প্রতিকার প্রতিবেদন দ্বারা কিছু সাময়িক তার ফল পাওয়ানো যায়। আমার দেখা গেলো চাটে কিছুই নেই, আমি আপনাকে আকাশ কুসুম তো স্বপ্ন দেখে লাভ নেই। এবার একটা সাবধান করব একটা বিষয়, সেটি হচ্ছে এপ্রিল মাস থেকে সাবধান করছি, খাওয়া দাওয়া খুব চেক আপ করতে হবে, খুব চেক আপ। হরমোনাল সমস্যা আসবে, প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা আসবে, ধাতুগত সমস্যা আসবে। মেয়েদের নারীদের ক্ষেত্রে গাইনোকোলজিক্যাল সমস্যা কিন্তু বৃদ্ধি করবে, সাবধান থাকুন। একটা বিষয় বলি, আগামী উনত্রিশে মার্চ যে গ্রহণটা আসছে ওই দিন অবশ্যই থাকবো তারাপীঠে মহাশ্মশানে হোমযজ্ঞ ক্রিয়া দ্বারা, যেটা লিগাল কাজ, ইনলিগাল নয়। যদি কারো সমস্যা থেকে তাকে যোগাযোগ করতে পারেন, যে কোনো গ্রহদোষ প্রশমিত করা হবে। যদি সমস্যা থেকে থাকে তো সত্যি রিয়েল যদি থাকে তবে যোগাযোগ করবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব।